আকাশটা প্রচুর মেঘলা ছিল। আমি জাওয়াতকে স্কুলে দিয়ে আসতে না আসতেই কিন্তু বৃষ্টি, তো এত মেঘলা বৃষ্টি যে আমি একটু শ্যুট করলাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর সেই সাথে দেখলাম যে স্কুলের সামনে থেকে এই পর্যন্ত, আমাদের এই রাস্তা পর্যন্ত পুরো জ্যাম হয়ে গেছে গাড়ির। আর আর হচ্ছে স্কুলটা বেশি দূরে না, আমার বাসা থেকে পাঁচ মিনিট লাগে, সেজন্য আমি হেঁটেই দিয়ে আসতে পারি। তো যাদের একটু দূরে তাদের জন্য এই যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম লেগে গেছে। তো চলেন আজকে যেই আমার ব্লগটা সেটা শুরু করে দেই। আশা করি আপনাদের সবার কাছে আজকের ব্লগটা ভালো লাগবে। গত ব্লগে কিন্তু আমি আমার এই বেগা খাটটা দেখানোর পর আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছেন, সেই জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আমার কাছে বেশ কিছু প্রশ্ন এসেছে যে আমি এই খাটটা কোথা থেকে কিনেছি এবং কত টাকা পড়েছে। আসলে অনেকে হয়তো খেয়াল করেননি, আমি কিন্তু বলেছিলাম যে আমি এই খাটটা হাতিল থেকে কিনেছি। এই আর এই বেগা খাটটার দাম নিয়েছে পঁয়ষট্টি হাজার টাকা। আশা করি আপুদের অ্যান্সারটা পেয়ে গেছেন। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস পিয়া, Pias Home Story থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আমার মিষ্টি আপু ভাইয়ারা যে যেখান থেকে বসে আজকের এই ব্লগটা দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আরেকটা প্রশ্নের উত্তর নিয়ে চলে আসলাম। আমাকে সবচাইতে বেশি কমেন্ট মনে হয় এটা করা হয়েছে যে আমি এই কাপ দুইটা কোথা থেকে নিয়েছি আর কত টাকা পড়েছে। আমি তাদের জন্য জানিয়ে দিচ্ছি, এই কাপগুলো আমি কিনেছি Decorall পেজ থেকে, আর এটার দাম পড়েছে এক একটা সতেরোশো পঞ্চাশ টাকা করে। এই কাপগুলো অনেক আগে কিনেছিলাম, কিন্তু আপুদের এত কোশ্চেন সেই জন্য আমি খুঁজে খুঁজে পেজটা আবার বের করেছি। আমি নিজেও ভুলে গিয়েছিলাম যে আমি এটা কোথা থেকে কিনেছি, সেই জন্য অনেক আপুকে আমি অ্যান্সার দিতে পারিনি। আজকে সে অ্যান্সারটা দিয়ে দিলাম। আরেকজন আপু আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে এই সিঙ্কের কলটা আমি যেটা কিনেছি সেটার পানির যেই বেগটা বা পানির স্পিডটা কেমন হয়। তো পানির প্রেশারটা আসলে আমি এই যে দেখিয়ে দিচ্ছি, এটা অনেকটা স্মুথলি পড়ে, কিন্তু দেখতে এমন স্মুথলি মনে হলো পানি মোটামুটি বেশ ভালোই মানে প্রেশারে আসে। আর এটা একটু ঝর্ণার মতো, কিছু কিছু সিস্টেম আছে কলের যে এক একটা এক এক সিস্টেমে পড়ে, তো এটা একদম ঝর্ণার মতো স্মুথলি পড়ে। তো আমি এই তো আপনাকে দেখিয়ে দিলাম যে পানির প্রেশারটা কেমন।
আর এখন আমি আরেকটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিচ্ছি। এটা বেশ কয়েকজন আপু আমাকে কোশ্চেনটা করেছেন যে আমার স্পাইসেস জারগুলো আমি কোথা থেকে কিনেছি এবং এই স্পাইসেস জারগুলোর প্রাইস কেমন। এই স্পাইসেস জারগুলো আমি কিনেছি হচ্ছে পটারি হাউস থেকে। আর পটারি হাউসটা এটা আমি অনেক আগে কিনেছি, এখন আমি জানি না পেজটা আছে কি নাই, আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন। আমি এটা অনেক আগে কিনেছি এবং এটার দাম আমার খুব সম্ভবত সাড়ে চারশো টাকা করে পড়েছিল, এক একটা সাড়ে চারশো টাকা করে পড়েছে। আরও অনেক প্রশ্ন আছে আমার আপুদের ভাইয়াদের, আর সেগুলো আমি নেক্সট কোনো ব্লগে আবার একটু একটু করে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি আমার আজকের মেইন ব্লগটাতে চলে আসি। আজকে কিন্তু আমি আপনাদেরকে শপিং ব্লগ দেখাবো, আশা করি পুরো ভিডিওটাতে আমার সাথেই থাকবেন। আর সেই সাথে আমি এখন যেটা করছি সেটা হচ্ছে আমার প্রিভিয়াস একটা ব্লগে আমি দেখিয়েছিলাম যে বাচ্চাদের টিফিনের জন্য আমি চিকেন ফ্রাই করার জন্য মেরিনেট করেছিলাম চিকেনটাকে। তো কেউ যদি মিস করে থাকেন সেটা দেখে নেবেন। আর এখানে আমি এখন আজকে সকালবেলা উঠে ওদেরকে টিফিনটা রেডি করে দিচ্ছি। তো প্রথমে ছেলের টিফিনটা দিয়ে দিব, মেয়েকে তারপরে আবার রেডি করে দিয়ে আসব। তো আমি একটু ভেজে আপনাদেরকে দেখাই যে চিকেন ফ্রাইটা কেমন হয়। আর সেই সাথে একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি, যদি আজকে আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। সেই সাথে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। কারণ লিখে আমি আসলে উত্তর দিতে দিতে আমার সেই সময়টা হয় না। তো আমি চেষ্টা করব আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে বলে দিতে। আর যদি খুব বেশি ভালো লাগে আমার চ্যানেলটা তাহলে সাবস্ক্রাইব করে কিন্তু আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর অল বাটন অপশনটা ক্লিক করে দিলে কিন্তু প্রতিদিনকার যে ভিডিও সেটা আপনাদের কাছে সবার আগে চলে যাবে। এই যে আমি কিন্তু ভেজে ফেললাম। আচ্ছা, আমি বলতে ভুলে গিয়েছিলাম যে আমি কি কি দিয়েছিলাম। তো আমি ফ্রাইয়ের মধ্যে পরে যেটা দিয়েছি সেটা হচ্ছে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়েছি আর ময়দা দিয়েছি, সেটা দিয়ে ভালো করে কোট করে তারপর কিন্তু আমি ভেজেছিলাম।
এই যে আমার আপুদের সবচাইতে পছন্দের যেই ব্লগ, আমার শপিং ব্লগ, সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। কারণ আমার এর আগের ব্লগগুলোতে যেগুলোতে শপিং ছিল আপুরা এত পছন্দ করেছেন, সেটার জন্যই আমি আজকেরও কিছু আপনাদেরকে আমার পছন্দের শপিং দেখিয়ে দিচ্ছি। এই যে আমি একটা সিরামিকের খুব সুন্দর একটা পাতিল বা এটাকে সসপ্যান বলতে পারেন কিনেছি। এটা হচ্ছে সিরামিক্সের এবং খুবই সুন্দর একটা সসপ্যান বা মিল্ক পট। আমার কাছে এত ভালো লাগে এটা। তো এটা আমি কিনেছি কোথা থেকে, Decor Thrust একটা পেজ আছে, সেখান থেকে আমি কিনেছি এবং এটার দাম পড়েছিল চব্বিশশো পঞ্চাশ টাকা। আমি আজকে আপনাদেরকে প্রত্যেকটা দামই বলে দিচ্ছি, কারণ অনেক বেশি কোশ্চেন আসে আপনাদের। এই যে এটা কিন্তু চুলায় রান্না করা যায় না, আগেরটা যেটা সিরামিক্সের মিল্ক পট ছিল সেটা চুলায় রান্না করা যায়। এটা হচ্ছে একটা ডট প্রিন্টের খুব সুন্দর সার্ভিং বোল। তো এটা খুবই সুন্দর, সামনে বো দেওয়া, ডট ডট প্রিন্ট দেওয়া, এটাও আমার কাছে খুব ভালো লেগেছে। এটাও আমি Decor Thrust একটা পেজ আছে সেটা থেকে কিনেছি। আর এখন আমি যেটা দেখাচ্ছি এটাও আমি একই পেজ থেকে কিনেছি, আপনারা সেই পেজটা সার্চ দিলে পেয়ে যাবেন। আচ্ছা, আমি চেষ্টা করব যে সেই পেজটা আমি লিখে দিতে, সেই পেজের নামটা আমি লিখে দিতে আমার ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে একটা খুবই সুন্দর রামেন একটা রামেন বানানোর পাতিল। আর এটা একটা কোরিয়ান পাতিল। আমি একটা কোরিয়ান ব্লগ দেখি, সেই ব্লগে আমি এই পাতিলে রান্না করতে দেখতাম রামেনটা, নুডলস রামেন, আমার খুবই ভালো লাগতো তখন থেকেই। তো বাংলাদেশে যখন এটা এসেছে তারপরে আমি এটা কিনে নিয়েছিলাম। এই পাতিলটার দাম এগারোশো পঞ্চাশ টাকা পড়েছে। আর যে সার্ভিং ডট ডট যেই বোলটা দেখিয়েছি সেটাও চব্বিশশো পঞ্চাশ টাকা পড়েছিল। আর এইটা আমি একটা মার্কেট থেকে কিনেছি, আমার এটার দাম মনে নেই, আমি খুব সম্ভবত এটা নিউ মার্কেট থেকে কিনেছিলাম। আর এটাও কিন্তু একদম অরিজিনাল যেই কোরিয়ান পাতিল সেটাই। আর এখন এগুলো অনেক বের হয়েছে, তবে এগুলো একটু দেখে কিনতে হবে, যত বেশি ভারী হয় এই পাতিলগুলো তত সুন্দর। তো আমি দুইটা কিনেছি, কিন্তু খুবই দুঃখের সহিত জানাচ্ছি যে এটা কত দাম পড়েছে আমার একদমই মনে নেই। আর প্রত্যেকটা জিনিস কিন্তু আমি অনেক আগে থেকে কেনাকাটা শুরু করেছি, তো যার কারণে অনেক পেজ আমি ভুলে গেছি, অনেক কিছু আমার দামও মনে নেই। তো আমি সেই জন্য অনেক কিছুর দাম হয়তো সামনে দেখালেও বলতে পারবো না। এটা আরেকটা মিল্ক পট, এটা আমি এত সুন্দর কালার দেখেছিলাম, তো যার কারণে আমার এই পাতিলটা অনেক বেশি ভালো লেগেছিল।
অনেক ভালো, এখানে পায়েস বানানো যাবে, তারপর দুধ জাল দেওয়া যাবে, চা চাইলে চাও করা যাবে। অনেকজন যখন মেহমান হবে আমি এটা করতে পারবো, তো সেই জন্য আমি এই জিনিসটা কিনেছি। আর এই পাতিলটার দাম দুই হাজার টাকা পড়েছিল। তো এই তো এটা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। এগুলো সব যে পাতিলগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আমি কিনেছি হচ্ছে Decor Thrust থেকে। আর এই যে আরেকটা পাতিল, এই পাতিলটা অনেক বড়, খুব সম্ভবত টোয়েন্টি সিক্স সিএমের পাতিল। আর এটাও হচ্ছে আমি একই পেজ থেকে কিনেছি, খুবই সুন্দর, অনেক ওয়েট, এখানে পোলাও রান্না করা যাবে। আর অনেকজন গেস্ট হলে খুব সুন্দর করে টেবিলে সার্ভও করতে পারবো। এগুলো আসলে সার্ভিং হিসাবেও খুব ভালো কাজ দেয়, আবার রান্না করার জন্যেও এগুলো একদম পারফেক্ট, রান্না করতে চাইলেও খুব ভালো লাগবে। আর এটা আমি একবার দেখিয়েছিলাম এই পাতিলটা যে আমি কোথা থেকে কিনেছি এবং দাম কত পড়েছে সেটাও দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু আপুদের অনেক জন হয়তো পুরো ভিডিওটা দেখেননি, সেজন্য দামটা সম্পর্কে আবার আমার কাছে জানতে চেয়েছেন, তাই এই পাতিলটা আবার দেখিয়ে দিচ্ছি এবং দামটা বলে দিচ্ছি। এই পাতিলটার দাম পড়েছে চার হাজার টাকার একটু বেশি। আর যেই সাদা পাতিলটা আপনাদেরকে দেখালাম সেই সাদা পাতিলটার দাম পড়েছে সাতত্রিশশো টাকা। আর এখন আমার খুবই খুবই পছন্দের একটা পাতিল আপনাদেরকে দেখাচ্ছি। পাতিল প্লাস হচ্ছে এটা সার্ভিং ডিশ, এটা রান্নাও করা যাবে আবার সার্ভও করা যাবে। এই পাতিলটা খুবই সুন্দর একটা পাতিল, এটার দাম পড়েছিল খুব সম্ভবত চার হাজার টাকার একটু বেশি হবে বা কম হবে, আমার দামটা পুরোপুরি মনে নেই, কিন্তু এটা আবার আমি কোন পেজ থেকে নিয়েছি সেটাও আমি মনে করতে পারছি না। এটাই হচ্ছে দুঃখের বিষয় যে আমি বলতে পারছি না আপনাদেরকে। তো এটার ডিজাইনটা জাস্ট দেখেন, এত সুন্দর, এত সুন্দর একটা মানে কারুকাজ করা, তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখন আমি যেটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে যে গত ব্লগে এই দুইটা পাতিল সম্পর্কে অনেক বেশি কোশ্চেন এসেছিল। এই দুইটা পাতিলও আমি একই পেজ থেকে নিয়েছি। আর এই পাতিলটার দাম, উপরের পাতিলটার দাম পড়েছিল বত্রিশশো টাকা, আর এই নিচের পাতিলটার দাম পড়েছিল তিন হাজার প্লাস। তো আপনাদের সবার যেই যেই প্রশ্ন ছিল সেগুলো আমি দেখিয়ে দিয়েছি। আজকে আর আমি বাকি শপিংগুলো দেখাবো না, বাকি যেই আমার পাতিলের কালেকশন আছে সেটা দেখাবো না। ইনশাল্লাহ অন্য কোনো দিন অন্য কোনো সময় আমি শপিংগুলো আপনাদের সাথে দেখাবো। আজকে একটা খুব সুন্দর আমার পছন্দের কমেন্ট আপনাদের সাথে শেয়ার করতে করতে ভিডিওটা শেষ করে দেই। মোসাম্মদ লিপি এক একটা আইডি থেকে আমাকে একজন বড় আপু একটা কমেন্ট করেছেন। বড় আপু বলছে এই জন্য কারণ উনি লিখেছেন যে উনি আমার থেকে অনেক বড় হবেন বয়সে, সেই জন্যই আমি ওনাকে বড় আপু হিসেবেই সম্বোধন করলাম। আপু আমাকে লিখেছেন যে আমার বেডশিট এবং হচ্ছে আমার যে বিছানার খাট সেটা ওনার অনেক বেশি পছন্দ হয়েছে। সেই সাথে উনি আমার ভিডিওটা দেখে আমার জন্য অনেক দোয়া করেছেন, আমার ইউটিউব জার্নিটা যেন অনেক দূর পর্যন্ত যায় সেটার জন্য উনি অনেক দোয়া করেছেন এবং ওনার আমার প্রত্যেকটা ভিডিও খুবই ভালো লেগেছে। সেই সাথে উনি আমার আমার সম্পর্কে জানতে পেরে বা আমার ভিডিও দেখতে পেরে উনি অনেক খুশি। আর ওনার সবসময়ই ওনার ভালোবাসা আমাদের জন্য থাকবে। তো এইটার এই কমেন্টটা আমি জাস্ট একটু আপনাদেরকে বললাম এটার জন্য যে এই ধরনের কমেন্ট আমার জন্য অনেক বড় একটা উৎসাহ নিয়ে আসে। এছাড়াও আমার অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট লিখেছেন, কিন্তু আমি আসলে কতটুকু কৃতজ্ঞতা বোধ আপনাদেরকে মানে প্রকাশ করতে পারবো আমি জানি না। আপুকে অনেক অনেক ধন্যবাদ আপু, আপনি আমাকে এইভাবে করে আপনার দোয়ায় রেখেছেন, এটা আমার জন্য অনেক বেশি। আমি জানি না আপনি আজকে দেখছেন কি না আমার এই ভিডিওটা, যদি দেখে থাকেন আপনার জন্যেও আমার অনেক দোয়া অনেক ভালোবাসা রইল। সেই সাথে আমি আশা করব আপু সবসময় আপনি আমার পাশে থাকবেন এবং এইভাবে আমাকে দোয়া করে যাবেন। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।